আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতির আকাশে কালো মেঘ দেখা দিয়েছে। কারণ হলো, ধরে নেওয়া হয় যদি যেন তেন আকারে একটা নির্বাচন হয় কিংবা প্রবল প্রতিযোগিতার মধ্যে একটা নির্বাচন হয়, সেটা তত্ত্বাবধায়ক সরকার হোক কিংবা জাতিসংঘের অধীনে হোক, আজ হোক কাল হোক, সেই নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এটি আমরা সবাই জানি, এটা জানার জন্য খুব বেশি অঙ্ক জানার দরকার নেই। তো সেক্ষেত্রে এই মুহূর্তে সবচেয়ে আনন্দে থাকার কথা এই দলের নেতা এবং কর্মীদের। কিন্তু বাস্তবতা হলো যে তাদের সকল সুখ উবে গিয়েছে, কর্পূরের মতো উড়ে গিয়েছে। দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখে যে দ্বিতীয় বিপ্লব হলো, সেই বিপ্লবের পরে বাংলাদেশে যারা দলগতভাবে খুশি হয়েছিলেন তাদের মধ্যে সঙ্গত কারণেই বিএনপি এক নম্বর। এর কারণ হলো তারা ক্ষমতায় আসছে। অনেক নেতাকর্মী তৃণমূল পর্যায়ে তাদের আনন্দ উচ্ছ্বাসের কোনো সীমা পরিসীমা ছিল না। দলের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তারা ভাষণ দিচ্ছিলেন, বক্তৃতা দিচ্ছিলেন ঠিক এমনভাবে যেন তারা ক্ষমতায় এসে যাচ্ছেন, কাজেই কোনো নেতাকর্মী যেন বাড়াবাড়ি না করে, কেউ যেন এমন কোনো কর্মকাণ্ড না করে যাতে করে তাদের সুনাম হানি হয় এবং ভোটের ময়দানে ভোট পেতে তাদের কোনো কষ্ট হয়। কেউ কেউ একটু বাড়াবাড়ি করার চেষ্টা করেছেন, দলের পক্ষ থেকে খুব দ্রুত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, অনেককে শাস্তি দেওয়া হয়েছে এবং এটা চলছে আগস্ট এবং সেপ্টেম্বর মাস অবধি। কিন্তু অক্টোবর মাসে এসে এবং নভেম্বর ডিসেম্বরে এসে এই বিষয়গুলো ক্রমশ জটিল থেকে জটিলতর হতে থাকে। বিএনপি যে জিনিসগুলো কখনো ভাবেনি, স্বপ্নেও যে বিষয়গুলো কল্পনা করেনি, সেই ঘটনাগুলো ম্যাটিকুলাসলি একটার পর একটা ঘটে যাচ্ছে। এর ফলে কি হলো, বিএনপি খুব তাড়াহুড়ো করে নির্বাচন দেওয়ার জন্য দাবি তুলেছে। অথচ বিএনপি প্রথম থেকে বলছিল যে সরকারকে একটি যৌক্তিক সময় দেওয়া হবে প্রয়োজনীয় সংস্কার সাধনের জন্য। এটি দু বছর হতে পারে, আড়াই বছর হতে পারে স্বাভাবিকভাবে। কিন্তু সরকার যদি ভালোভাবে সবকিছু চালাতেন, এবং কোনো কিছুর মধ্যে যদি বৈসাদৃশ্য না দেখা যেত, তাহলে এই যে বিএনপি যে যৌক্তিক সময়, এটি পাঁচ বছর হলেও কিন্তু বিএনপির কোনো আপত্তি থাকতো না। এইটার আমি নিজের সাক্ষী। এর কারণ হলো, যখন জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে একাধিকবার একাধিকবার সেটা এই দু হাজার চব্বিশ সালের যে আমিদামি নির্বাচন, সেই নির্বাচনের পরে এবং সেই নির্বাচনের আগে আমরা যে আলোচনা করেছি, সেখানে উনি যেটা বলার চেষ্টা করেছেন যে যখন শেখ হাসিনার পতন হবে টুডে অর টুমরো, তখন একটা ইন্টারিম গভর্নমেন্ট দরকার হবে। সেটা মিলিটারি আসুক বা তত্ত্বাবধায়ক আসুক বা অন্য যে কোনো ফর্মে আসুক, এবং পুরো পরিস্থিতিটিকে স্বাভাবিক করার জন্য তাদেরকে একটা সময় দিতে হবে। এর কারণ হলো, রাতারাতি যদি বিএনপি ক্ষমতায় আসে, আওয়ামী লীগের পরে জাস্ট রাতারাতি যদি ক্ষমতায় আসে, তাহলে নেতাকর্মীদের মধ্যে যে প্রতিশোধ স্পৃহা কাজ করবে, এটি দল ক্ষমতায় থাকলেও এটা নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। এর ফলে দলের অস্তিত্ব মুখ মানে প্রশ্নের মুখোমুখি হবে এবং সারা দুনিয়াতে বিএনপির একটা বদনাম হবে। এটা স্বয়ং তারেক রহমান সাহেব কিন্তু একাধিকবার বলেছেন। তো কাজেই দু বছর থেকে তিন বছর অথবা পাঁচ বছর ধৈর্য ধারণ করার মতো একটা মানসিক প্রস্তুতি জনাব তারেক রহমান সাহেব এবং তার যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদের মধ্যে ছিল। তো সেই ধৈর্যটা কেন অধৈর্যে পরিণত হলো, এটা হলো প্রথম প্রশ্ন। দ্বিতীয়ত হলো যে সরকার প্রথম থেকে নির্বাচন নিয়ে নানা রকম ছলচাতুরি করছে, সব কথা বলছে, দুনিয়ার এমন কোনো কথা নাই তারা বলছেন না। কিন্তু নির্বাচনের কথা যখনই আসছে, অমনি জোকের মুখে লবণ পড়লে যেমন একটা অবস্থা হয়, অমনি তাদের মুখ কালা হয়ে যাচ্ছে, তারা কাণ্ডজ্ঞান হারিয়ে ফেলছেন। যে মানুষ যখন কখনো কটু কথা বলেননি, তিনিও রেগে একেবারে অগ্নিশর্মা হয়ে যাচ্ছেন। আপনাদের মনে আছে যে একটি বিদেশি পত্রিকার সঙ্গে সাক্ষাৎকার দিতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস খুব রাগ হয়ে গিয়েছিলেন এবং তিনি বলে ফেলেছিলেন যে বাংলাদেশে এত কিছু হলো দু হাজার চব্বিশ সনে, এটা কি আপনার নজরে আসে না? এই তরুণ এবং যুবকেরা যে বিপ্লব করেছে, এই বিপ্লবের ফলে সবকিছু রিসেট হয়ে গেছে। এখন এই রিসেট বাটনে চাপ দিয়ে যে নতুন ইতিহাস রচিত হবে, এরকম কথাবার্তা আর কি, যেটি ডক্টর মোহাম্মদ ইউনূস তার জীবনে কখনোই এরকম অসংলগ্ন কথা বলেননি বা এভাবে রাগ হননি, বা রাগ হলে এমনি তো তার মুখটি গোল, এবং গোল মুখের কিন্তু একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। এটি ওনার ক্ষেত্রে প্রযোজ্য আমি বলছি না, এটি আমি শুনেছি বা উনি লিখেছিলেন এই বক্তব্যটি আব্দুল গাফফার চৌধুরী। জ্যোতিষশাস্ত্রে বা জ্যোতির্বিজ্ঞানে গোল মুখ, গোলাকৃতি যারা মুখ রয়েছে নারী এবং পুরুষ, তাদের চরিত্র কেমন, তারা কতটা কামুক, তারা কতটা লোভী, কতটা স্বার্থপর, কতটা বুদ্ধিমান ইত্যাদি অনেকগুলো বিষয় বর্ণনা করা আছে। গোল মুখের অধিকারী, একেবারে রাউন্ড চাঁদের মতো যে সমস্ত নারী এবং পুরুষের মুখ। তো ওই বিষয়টাকে উল্লেখ করে জনাব তুফাইল আহমেদকে খোঁটা দিয়ে শেখ হাসিনাকে সতর্ক করে জনাব আব্দুল গাফফার চৌধুরী, প্রখ্যাত জার্নালিস্ট, তিনি একটা লেখা লিখেছিলেন। ওই লেখার শব্দগুলো আমার এই মুহূর্তে কানে ভাসছে, আর বারবার ডক্টর মোহাম্মদ ইউনূসের যে গোল মুখ, ওই দৃশ্য আমার মনে পড়ছে। তো তিনি যখন রাগ হন তার মুখ আরো গোলাকৃতি হয়ে যায়। এমনি চাঁদ মুখ, সেই চাঁদ মুখে অতিরিক্ত গোলাকৃতির কারণে পূর্ণিমার যে উদ্ভাস বা পূর্ণিমার যে জ্যোৎস্না, ওটা আরো বিকশিত হতে থাকে। তো এরকম নির্বাচনের কথা বলার সঙ্গে সঙ্গে যাদের মুখ লম্বা তাদের মুখ আরো লম্বাটে হয়ে যায়, যাদের মুখ গোল তাদের মুখ আরো গোলাকার হয়ে যায়, তারা এই কথাগুলো বলেন না। তো এরকম যখন অবস্থা চলছিল তখন বিএনপি, অন্যান্য সমমনা যারা রাজনৈতিক দলগুলো, তারা নির্বাচনের জন্য চাপ দিয়ে যাচ্ছিলেন, আন্দোলনের হুমকি দিচ্ছিলেন। আর তখন প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস উনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিলেন এবং সেখানে তিনি জ্যামিতিক ভাষায় অথবা ত্রিকোণমিতির ভাষায় আগামী নির্বাচন কবে হবে ওইরকম একটি ধারণা তিনি দেওয়ার চেষ্টা করেছেন যে এটি হতে পারে, এই এই কারণে এটি হতে পারে দু হাজার পঁচিশ সনের ডিসেম্বরের মধ্যে, অথবা বড়জোর আরও ছয় মাস সময় নিয়ে দু হাজার ছাব্বিশ সনের জুনের মধ্যে হতে পারে। আমি প্রথমে যেটা বলেছি যে তিনি স্পেসিফিকভাবে দু হাজার পঁচিশ সন অথবা দু হাজার ছাব্বিশ সনের যে সময়কালটি বলেছেন ওটার উপর আমরা আস্থা রাখতে পারছি না, কেননা ভাষাটা স্বাভাবিক গদ্যের ভাষা নয়, বাংলা ভাষা নয়, এটি ম্যাথমেটিক্সের ভাষা এবং ম্যাথমেটিক্সেরও যেন তেন বীজগণিত বা পাটিগণিতের ভাষা নয়, এটি হলো জ্যামিতি এবং ত্রিকোণমিতির ভাষা। এবং যারা জ্যামিতি জানেন তারা বুঝেন যেখানে কৌণিক দূরত্ব এবং কৌণিক দূরত্বের কারণে সেখানে কি কি ধরনের পরিবেশ পরিস্থিতি তৈরি হয়, তো তিনি সেখানে বিভিন্ন রকম কৌণিক দূরত্ব তৈরি করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং এটি আমরা যারা সাধারণ জনতা, আমজনতা, আমরা তো মহাখুশি। এই ডিসেম্বর মাসে, দুই হাজার পঁচিশ সনের ডিসেম্বর মাসে এই কাটতে কাটতে দেখতে দেখতে বারোটি মাস চলে যাবে। তো নির্বাচনের শিডিউল ঘোষণা করা হবে, তফসিল ঘোষণা করা হবে, এটা তো আরো ছয় সাত মাস পরেই ঘোষণা করা হবে। তারপর আমরা নির্বাচন করব। নির্বাচন করার জন্য অনেকে পাঞ্জাবি বানিয়েছেন, অনেকে টাকা পয়সা জোগাড় করছেন, কে প্রার্থী হবেন, কে কার বিরুদ্ধে লড়াই করবেন, নির্বাচনী এলাকায় ঘন ঘন যাতায়াত, এরকম অনেকে যখন স্বপ্ন দেখছেন, ঠিক সেই সময়টিতে বিএনপি, যেহেতু তারা সিঁদুরে মেঘ দেখা দল, অনেক চক্রান্ত এবং নির্যাতন তারা শিকার হয়েছেন, এখনো তাদের মাথার উপর হাজার হাজার মামলা ঝুলছে। তো কাজেই আমজনতার মতো তারা আনন্দিত হতে পারেন না, আহ্লাদিত হতে পারেন না। তারা এই জ্যামিতি এবং ত্রিকোণমিতির যে সূত্র, সেই সূত্র তারা বুঝতে পেরেছেন এবং এই কারণে তারা বলে দিয়েছেন একেবারে যে আমাদেরকে নির্বাচনের জন্য, জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আবার রাজপথে নামতে হবে, আন্দোলন করতে হবে। এবং সে আন্দোলন যেন তেন আন্দোলন নয়, একেবারে এই বাংলার জমিনে আগস্ট মাসের পাঁচ তারিখে, দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখে জনগণ যেভাবে রাস্তায় নেমে এসেছিল, আমাদেরকে ওভাবে রাস্তায় নেমে আসতে হবে। কথাটার একটু ব্যাখ্যা করেই আমি শেষ করি। আগস্ট মাসের পাঁচ তারিখে ঢাকা শহরে কোনো অ্যাডমিনিস্ট্রেশন ছিল না, পুরো রাজপথ জনগণের দখলে ছিল। কাজেই উনি যে আন্দোলনের কথা বলছেন, সে আন্দোলন হলো পাঁচ তারিখের এমন একটা আন্দোলন আগামী দিনে ডক্টর ইউনূসের বিরুদ্ধে হবে, যে আন্দোলনের কোনো প্রশাসন থাকবে না, পুরো শহর দেশ বিএনপির দখলে থাকবে। এক। দুই নম্বর হলো যে সেদিন জনগণ সদল বলে পার্লামেন্ট দখল করেছিল, গণভবন দখল করেছিল এবং গণভবনে ঢুকে গণভবনে সব খাবার খেয়ে ফেলেছিল, সব মুরগি নিয়ে গিয়েছিল, সব হাঁস নিয়ে গিয়েছিল এবং গণভবনে শেখ হাসিনার খাটের উপরে শুয়ে তারা আরাম ফরমাচ্ছিল, আরো অনেক কিছু। ওই দৃশ্য করার চিন্তা করেন। তো যদি পাঁচই আগস্টের আদলে ওভাবে রাজপথে নামতে হয়, তাহলে সেই রাজপথ যদি সচিবালয়ের দিকে আসে, সেই রাজপথের যে জনগণ, সেই জনগণের ঢল যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের এখন যে বাসভবন যমুনার দিকে, রমনা পার্কের উল্টো দিকে আসে, তাহলে বুঝতে পারেন যে কি ধরনের পরিবেশ এবং পরিস্থিতির তৈরি হতে পারে। এবং ওইরকম একটা পরিস্থিতি কথা কল্পনা করছে বিএনপি, না হলে পাঁচই আগস্টের কথা কেন বলবে? তিনি তো আগস্ট মাসের চার তারিখের কথা বলতেন, বা তিনি স্বৈরাচার বিরোধী আন্দোলনের একটা কম্প্যাক্ট, যাকে বলা হয় পরিকল্পনার কথা বলতেন, কিন্তু সেটা না বলে তিনি যখন একেবারে সুনির্দিষ্ট একটা তারিখের কথা বললেন যে আগস্টের পাঁচ তারিখের মতো আমাদেরকে রাজপথে নামতে হবে, ইট মিন শুধু রাজপথে নামবে না, রাজপথ দখল করবে, রাজপথের সাথে সাথে যারা বিএনপির স্বার্থ ক্ষুণ্ণ করছে, জনগণের স্বার্থ ক্ষুণ্ণ করেছে এবং গণতন্ত্রের পথে বাধা সৃষ্টি করেছে, নির্বাচনকে যারা কেবলমাত্র দূরে সরিয়ে দিয়েছে তাদের বাসভবনে ঢুকে যেতে হবে, তাদের খাবার খেতে হবে, তাদের চেয়ারে বসতে হবে, তাদের সেই বেডরুমে ঢুকে তাদের খাটের উপর শুয়ে থাকতে হবে। তো কাজেই বিএনপির মতো একটা বড় দল এবং সেই দলের দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন এই কথা বলেন, তখন ধরে নিতে হবে যে আমরা যা কিছু শুনছি সরকারের পক্ষ থেকে এটা সর্বৈব সত্য নয়, এর পেছনে অনেক কথা আছে। যা কিছু দেখছি তা পুরোপুরি সত্য নয়, এর পেছনে অনেক দৃশ্য এখানে হচ্ছে পর্দার আড়ালে, বা যা কিছু আমরা বুঝতে পারছি এর বাইরেও শতরঞ্চির বা দাবার অনেক যে চাল আমাদের রাজনৈতিক অঙ্গনে চালা হচ্ছে। যাই ঘটুক না কেন, একজন সাধারণ মানুষ হিসেবে চাইব দেশটা ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক এবং এই দেশের কল্যাণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।